তো এখানে কি আপনার কি এখানে চুপচাপ বসে থাকা দরকার, নাকি জবানকে কাজে লাগানো দরকার? আরে কথা বলেন না কেন সবাই? সবাই জবানকে কাজে লাগানো দরকার। কেন লাগানো যার দরকার জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও, তার মানে আপনার আমার প্রতিপালকের ধরা পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি? আল্লাহ আপনাকে আমাকে কিন্তু, আল্লাহ আপনাকে আমাকে নরমাল ভাবে ধরবে না যেখান থেকে আপনি আমি চলে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ধরার পরে কি করবে? আল্লাহর কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে হিসাব নিবে। হিসাব কি দিতে পারবো আমরা? আমাদের কি সেই সক্ষমতা আছে? কথা বলেন না কেন? আমরা কি সেই ক্রেডিট কি আমরা কি করতে পারছি, তৈরি করতে পেরেছি, এটাকে ক্রিয়েট করতে পেরেছি? আমরা সেটা করতে পারিনি। কারণ আমাদের জিকির করার কথা কার? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কার কথা বলে না? আল্লাহ আল্লাহ রাসূলের। আমাদের মধ্যে কিন্তু এখন অনেক কমার্শিয়াল ডিজিটাল জিকির করনেওয়ালা মৌলবী বের হয়েছে। এরা শুধু আল্লাহর জিকির করে, রাসূলের জিকির করে না। আমি আপনাদেরকে বলে দেই, রিসালাতকে অস্বীকার করে আপনি যত বেশি জিকির করবেন, আপনি এই জিকির দিয়ে কোনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি রিসালাতকে বিশ্বাস করে এই বিশ্বাসের মধ্য দিয়ে আপনি তাওহীদকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, সেই দিকে আমি পড়ে যাব। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আপনি আমি আমরা মানুষ, এটা বাংলা ভাষা। ইংলিশে যদি আমি বলি তাহলে বলা হয় ম্যান অথবা পার্সন। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো কোন মানুষ জানেন? এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা, এই মানুষটা হলো এই মানুষ। আসলে কিন্তু এই মানুষটা মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা, এটার কিন্তু আসলে কোনো ভ্যালু নেই। তারপরেও কিন্তু এটার একটা নাম আছে। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এটা কেমন করে আপনার আমার মাঝে এসেছে, এটা আপনার আমার কাছে চির অজানা। আবার কোন দিন কোন অবস্থায় কোথায় যে আমার আমার মধ্যখান থেকে চলে যাবে, সেটাও কিন্তু সৃষ্টির কাছে চির অজানা। তারপরেও এই মানুষটার পরিচয় একটু সংক্ষিপ্ত আকারে দিব। ওই মানুষটার নাম হলো, আমরা আল্লাহর কোরআনের ভাষায়, লৌহে মাহফুজের কোরআন, সে কোরআনের ভাষায় বলা হয় রূহ, আর বাংলাতে বলা হয় এটাকে আত্মা, আর ইংলিশ এটাকে বলা হয় সোল। এই জন্য বলা হয় say the soul is the order of my Lord, কুলির রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সম্মানিত উপস্থিতি, এখানে কেন আসলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার মাত্র, নির্দেশ মাত্র। এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে, এটার কাজই হলো এটা। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। এটাই হলো আসল মানুষ, যেটা ভিতরেরটা। এটাকে আপনি আমি এখনো চিনি না, এবং কোনোদিন চিনতে পারবো কিনা জানি না। আমরা কিন্তু নিজেদেরকে চিনার চেষ্টা করি না, আমরা চেষ্টা করি অন্যকে চিনার। এই জন্যই কিন্তু আমাদের জীবনের এত অধপতন। আমরা আমল করি না, আল্লাহ রাসূলের জিকির করি না, যেই জিকির আমাদেরকে পরিত্রাণ দিবে আমরা সেই জিকির করি না। আমরা জিকির করি কোন? পৃথিবীর জিকির। কিসের জিকির? কথা বলেন না কেন? আমরা কিসের জিকির করি? পৃথিবীর জিকির করি। পৃথিবীর জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই যে ভোগ, এটা একটা ধোঁকা, প্রতারণা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেন বললাম নাউজুবিল্লাহ? কারো কারো জন্য কিন্তু এটা নেয়ামত। এটা কি নেয়ামত? ম্যাক্সিমাম লোকের জন্য হলো এটা কিয়ামত। কারণ আপনি আমি যেইভাবে পৃথিবী নিয়ে ব্যস্ত হয়ে গেছি, এইভাবে যদি এর অর্ধেকের কমও যদি হতাম তারপরেও ভাবতাম যেটা নেয়ামত। সম্মানিত উপস্থিতি, এখন এই যে ধোকার মধ্য থেকে আমরা উপার্জন করে জায়গা, জমি, সোনা, গয়না, টাকা পয়সা আমরা এগুলো মজুত করে রাখবো কার জন্য? আমাদের পরবর্তী জেনারেশনের জন্য, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার সম্পদ, সন্তান সন্ততি কাজে লাগবে না। কোন দিন সবচেয়ে ভয়ঙ্কর দিন? যেই দিন কিয়ামতের দিন, সেই দিন আপনার সন্তান সন্ততি কাজে লাগবে না। তাহলে আপনার আমার কি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা দরকার, সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকা দরকার, নাকি আপনার আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য সেই ভবিষ্যৎ রচনা করা দরকার? বলেন তো কোনটা দরকার? ফিউচার প্রয়োজন আমাদের, কারণ ওখানে আমাদের আর কোনো মরণ, বাঁচা, পালাবার সুযোগ। আমি আস্তে করে আসব, সময় যতটুকু পাই আমি আস্তে করে আসব। কারণ এই জন্য আমি আজকে ছোট্ট একটা পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি বাঁচবেন এবং বাঁচাবেন। বাঁচতে হলে আপনাকে প্রথমত হতে হবে ঈমানদার, তারপরে আপনি মিজানের পাল্লার জন্য প্রস্তুত করতে হবে আমল, তারপরে আপনি হবেন সঠিক আল্লাহর প্রিয় গোলামদের অন্তর্ভুক্ত। আমি আপনাদেরকে বলে দেই, শুধু ঈমান দিয়ে আপনি সফল হতে পারবেন না, তার কারণ আপনাকে আমলও লাগবে। কারণ আপনার একটা স্টেপ না, অনেকগুলো স্টেপ আপনাকে অতিক্রম করতে হবে। এই কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে। এখানে দুটো বিষয় অত্যন্ত লক্ষণীয়। প্রথমত আপনাকে হতে হবে, আমাকে হতে হবে ইমানদার, তারপরে হতে হবে আমাদের সিনার মধ্যে ঢুকাতে হবে ভয়।
কি? তাকওয়া। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me. ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা আমাকে কি করো? Will forgive you. আল্লাহ কথা দিয়েছে আপনার আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। যার অন্তরে ভয় নেই, যার অন্তরে তাকওয়া নেই, যার অন্তরে চিন্তা নেই, তার কাছে কখনোই নেগেটিভ এন্ড পজিটিভকে কম্পেয়ার করার মতো তার সেই সেন্স এবিলিটি নেই। কথা কি আমার বুঝে আসে আপনাদের? যেটা আমি বলতে চেয়েছিলাম, আমরা কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করি, তার মানে অহংকার করতে পছন্দ করি। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেহেতু আজকে কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল, সম্মানিত উপস্থিতি, কবরে সবাইকে যেতে হবে, ধনী বলেন গরিব বলেন কেউ কিন্তু বেঁচে থাকতে পারবে না। এখন কবরে যাওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা করার জন্যই আমি এখানে এসেছি। দেহ এবং আত্মা, দেহ এবং কি আত্মা, দুটো কিন্তু আলাদা জিনিস। দুটো কি আলাদা জিনিস। একটা হলো দেহ আর একটা হলো আত্মা। আপনার আমার মাঝে যখন আত্মাটা ছিল না, তখন কিন্তু আপনি আমিও ছিলাম না। তখন আপনি আমি ছিলাম কোথায়? বাবা মায়ের মাঝে। কোথায়? যখন বাবা মায়ের মাধ্যমে মায়ের ওদরে আপনার আমার যখন আকৃতিটা তৈরি হলো, তখন কিন্তু রুহের জগৎ থেকে আত্মাটাকে ট্রান্সফার করে আপনার মায়ের ওদরে দেওয়া হলো। তখন আপনি আমি মানুষ রূপে এসেছি। আপনি আমি আসার পরে আপনার আমার নাম রাখা হয়েছে, আপনি আমি এত বড় হয়েছি। আরো একদিন হঠাৎ করে দেখতে পাবো আমরা যে আমাদের মধ্য থেকে পাখিটা আবার কি হয়ে গেছে, চলে গেছে। তখন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। তার মানে you are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই মৃত বলে ঘোষিত হব। এই জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য হলো দেহের মধ্যে আত্মাটা থাকা এবং না থাকা, তাই তো? দেহে যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আপনি আমি আছি। দেহে যখন আত্মা থাকবে না, তখন কিন্তু আপনার আমার নামের আগে শুনতে পাবেন dead body. She is dead and she is dead, he is dead and she is dead. নারী এবং পুরুষের বডি সম্পর্কে আমরা এইভাবে কম্পেয়ার করি, কিন্তু জীবনে অনেক শুনেছি ডেড বডি, কিন্তু ডেড সোল জীবনে কোনোদিন আমরা শুনি নাই। কারণ আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। হুজুর এখানে কেন আসলেন? এখানে আসার কারণ হলো আপনার আমার কিন্তু এখান থেকে যখন মরণ নামক শব্দ যুক্ত হয়ে আপনি আমি যখন ফিউচারের প্রথম জায়গায় যাব, সেই জায়গার নাম কি? কথা বলে না, আরো জোরে বলেন না, কবর। জোরে বলে, আরে আরো জোরে। কথা বলতে পারেন না আপনারা? অসুস্থ? হ্যাঁ, সুস্থতা আর সুস্থতা আর অসুস্থতা কাকে বলে বুঝেন? যার অন্তরটা সুস্থ তিনি হলেন সুস্থ, আর যার দেহটা সুটাম কিন্তু অন্তরটা মরে গেছে, সে কিন্তু আসলে সুস্থ নয়। যিনি জিকির করতে পারে তিনি হলো জিন্দা, আর যিনি জিকির করে না তিনি হলেন মুর্দা। যিনি জিকির করেন তিনি হলেন জাকের, যিনি জিকির করে না তিনি হলেন গাফেল। আল্লাহ গাফেলদের জন্য তো নিয়ামত রাখেনি, রেখেছেন সব জাকেরদের জন্য। এটা হলো রুহের বাজার। এটা কিসের বাজার? এই বাজার কিন্তু দেহের খাবার যে কোনো জায়গায় গেলে পাওয়া যায়, কিন্তু রুহের খাবার যে কোনো জায়গায় গেলে পাওয়া যায় না। রুহের বাজার করতে হলে রুহানিয়াতের বাজারে যেতে হয়, আর সেই বাজার হলো হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের দরবার। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে।